একজন স্বামী তার বউয়ের হাত ধরবে না?
ছেলে মানুষ মেয়ে মানুষের হাত ধরতে হয় না, আল্লাহ পাপ দেবে। আমি হাজি পরিবারের মেয়ে, আমার মা নিষেধ করছে কোনো ছেলের হাত না ধরতে দেওয়ার জন্য।
কি করলু? সাওয়াল বিয়ে দিলাম। হ্যাঁ। কই সাওয়াল বিয়ে দিলাম? আরে বিয়ে তো আমি করতেছি, সাওয়াল বিয়ে করতেছে না। তুই শুনতে ভুল করেছিস।
ভাবি আপনারা জড়ায় ধরতে বলছে, জড়ায় ধরলে নাকি বাচ্চা হবে।
বৌমা,
মামা এই কথা কারো বললেন না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তুমি তো দেখতে অনেক সুন্দর। যাক, আমার আব্বা পছন্দ আছে। কি ব্যাপার, তুমি কি কোনো কারণে লজ্জা পাচ্ছ?
আমার আম্মাই কইছে ছেলে মানুষের সাথে কথা না বলতে।
আরে এ জায়গায় ছেলে মানুষ পাইলা কোথায়? আমি তো তোমার হাজবেন্ড, মানে আমি তোমার স্বামী।
স্বামী হন আর যাই হন, আপনি তো ছেলে মানুষই।
আরে একটা ছেলে মানুষ মানে পরপুরুষ কাকে বলে তুমি জানো? তুমি যখন স্কুলে গেছো, কলেজে গেছো, যখন মানে একটা ছেলে আর একটা মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয় তখন পরপুরুষ থাকে। আর এখন তুমি তোমার বিয়ে করা স্ত্রী, বিয়ে করা বউ।
আপনি আমারে যাই বোঝান, আপনি ছেলে মানুষ, আপনি আমার থেকে দূরে থাকেন, আমার এত কাছে এসে বসবেন না, দূরে যায় বসেন।
আর দেখো আমি তো
C C C C C C নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সি লজ্জার বিষয়। কি করেন, হাত ধরেন কেন? আমি কিন্তু বলে দিব সবাই রে যে আপনি আমার হাত ধরছেন।
এই তুমি কি বলবা, একজন স্বামী তার বউয়ের হাত ধরবে না?
ছেলে মানুষ মেয়ে মানুষের হাত ধরতে হয় না, আল্লাহ পাপ দেবে। আমি হাজি পরিবারের মেয়ে, আমার মা নিষেধ করছে কোনো ছেলের হাত না ধরতে দেওয়ার জন্য।
এই তুমি হাজি পরিবারের মেয়ে হও আর পাজি পরিবারের মেয়ে হও, কে তোমার আব্বা মা এটা শেখায় নাই যে যখন বিয়ে করলে স্বামী তার হাত ধরে, আদর করে, গল্প করে?
না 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 না, আমার মা আমার একটা কথা আসার সময় বলে দিছে ছেলেদের থেকে সাবধান থাকার জন্য।
দেখো যাই হোক, আমি তো এখন তোমার স্বামী, তাই না? আমি তোমার হাত ধরতে পারি, আদর।
এই খবরদার দূরে যান, নাহলে কিন্তু আমি চিল্লায় সবাইরে বলে দেব আপনি ছেলে মানুষ হয়ে আমার গায়ে হাত দিতেছেন। আপনি না গেলে কিন্তু আমি চলে যাব।
ওরে আল্লাহ রে আল্লাহ, এ তো দেখ পুরাই ব্যাক করবে। আব্বা আমার কার সাথে বিয়ে দিচ্ছে? আমার জীবনটা তো পুরাই শেষ। আব্বাকে তো আমি কই পারবো না রে। মামা, মামা তুমি কই গেলে বাবা, আমার জীবনটা শেষ রে বাবা।
যা ফাজিল বেটা, সব ছেলে মানুষই এক। আমার মাই যে কইছে ঠিকই, সুযোগে থাকে খালি। আমি মনে হয় একা একা ঘুমাইতে পারি না, আমি একা একাই ঘুমাবো।
কে রে মামা, চোখ লাল টকটকে, ঘুম কি হয় নাই নাকি?
শোন, তুই একটা কথা বলবি না, তোর জন্য আমার এই একটা অবস্থা।
কে কি হয়েছে?
আর কি কব, আমার কত স্বপ্ন ছিলি, বিয়ে করছি, বাসরাত করবো, কত গল্প করবো, কত কিছু হবে। আমি একটু হাত ধরবি গেছি, আমাকে হাত পর্যন্ত ধরবে দেয় নাই। কয় কি আমি হাজি বংশের মেয়ে, হাজি বংশের মেয়েরে হাত ধরতে নাই। তুই কয় একটা ছেলে যদি একটা মেয়ের হাত না ধরতে পারে তাহলে আমার বাসরাতের কি অবস্থা হয়েছে?
মামা তোর তো বাসর ঘর মারা গেছে, কিন্তু তুই যে মান কিছু ভাই পড়ছিস, এখন কি করবো?
মামা তুই সত্যিই কইছিস, আমি বড় মান কিছু ভাই পড়ে গেছি। মামা তুই একটা বুদ্ধি দে, আমি আমি কি করব? আমি তো যারা আব্বা কইর পারতেছি নি যে আমার সাথে এটা এটা ঘটেছে। মামা তুই তো আব্বাক বোঝা ক না।
আচ্ছা তোর তো চিন্তা করার দরকার নেই, আমি দুলাভাইয়ের সাথে কথা করছি, দেখা যাক তো কি করা যায়। আমার বাইক নিয়ে বাসর করে পারলে না, আফসোস। আচ্ছা সমস্যা নাই, আরে এটা হয় না আরেকবার হবে নি।
কি যে করি এই ব্যাককেল বলে আমি কিছু ভাল লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
হ্যাঁ ভালো, তুই কিরকম আছিস রে?
আছি আলহামদুলিল্লাহ। কাকা ওদের সাওয়াল বিয়ে দিলেন, অথচ আমরা বাড়ির কাছের মানুষ দাওয়াত পেলাম না, কেমন হলে না?
কি করলু? সাওয়াল বিয়ে দিলাম?
হ্যাঁ
কই সাওয়াল বিয়ে দিলাম? আরে বিয়ে তো আমি করতেছি, সাওয়াল বিয়ে করতেছে না। তুই শুনতে ভুল করেছিস।
কি করছেন?
হ্যাঁ আরে পরে করবি নি। আরে আমার এখন বউ দরকার, মানে ওই ভাতটা রাঁধার জন্য, এই জন্যে, বুঝেছিস?
বৌদি খালি ভাত রাঁধে ধরে মনে বিয়ে হরে।
ওই ভাত রাঁধা, মশারি টানার, এই করা সেই করা, জাস্ট এই জন্যে। আর আমার সাওয়ালের লেবাস দেখেছিস? এ এই বয়সে আমার লেবাস আর সাওয়ালের লেবাস ওই রকম লেবাসে যায়।
কাকা সাওয়াল বিয়ে দিলি কি আপনার ওই যে বাচ্চা দা এগুলি করে দিতে না?
এই ওই বেটার বোর হাতের ভাত রাঁধা আর নিজের বোর ভাত রাঁধা আকাশ আর পাতাল ডিফারেন্স।
হুম
যাই হোক, তোর সাথে এত কথা কওয়ার টাইম আমার নেই, আমার কাজ আছে, আমি গেলাম। যা তোর কাজে তুই যা। হ্যাঁ আমি আসতেছি।
শালার কয় না যে এক একা রাত্রি ঘুম আসে না, আর সাওয়ালের বিয়ে দিলি তার এই কাম হচ্ছে না।
বোমা, বোমা,
হ্যাঁ আব্বা।
মা বসো মা। মা থাক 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 থাক। এই মা রে, একটা কথা কব, এই আবদারটুকু রাখবে না মা? মা এই আমি তো একা থাকি বাড়ির, জানোই তো। এই আমি কবির লাগছিলাম কি, এই আমার এই নাতি নতকিরি লাগবে, এই একা থাকি তাহলে একটু খেলতাম। এই আমার মনের আশাটা পূরণ করিস রে মা। মা এই ও কি পরে থাকে, ওই ওর জন্য একটা পাঞ্জাবি লিয়াইছিলাম, এলে ওই জামাক পাঞ্জাবিটা দিস, ঠিক আছে? যা।
আচ্ছা আব্বা।
হ্যালো, তুমি এনে এসে মন খারাপ করে বসে রয়েছো কে? তোমাকে আমি সারা বাড়ি খুঁজলাম, কোনো জায়গায় পেলাম না। এখন দেখতেছি ওই সিপাটি দেখা যাচ্ছে, তুমি এনে বসে মাটি খামতেছ কে?
কি আর করব? আচ্ছা কি জন্য খুঁজতে চাও সেটা কও।
ওই যে আমার শ্বশুর, তোমার আব্বা, আমার শ্বশুর তো হয় না, ওই শ্বশুর কইলো কি এটা তোমাকে দেওয়ার জন্য। তুমি বললে কি আমি পরে থাকো তার ভাল লাগে না, এটি পড়তে কইছে।
জামা পরে আর কি হবে, মনটাই যদি ভালো না থাকে জামা পরে কি মন ভালো হয়?
না না না, তুমি বোঝো না, জামা তো এটা, এটা জামা না।
হইলে পাঞ্জাবি জামা শার্ট প্যান্ট কোট একই জিনিসই, কিন্তু এটা পরলে তার মন ভালো হচ্ছে না।
আহ তোমার মনের কি হয়েছে?
মনের
ও শোনো, মানে আমার শ্বশুর আব্বা না নাতি নাতনি চাইছে।
তুমি কি রাজি হয়েছে?
হ্যাঁ, শ্বশুর আব্বা আমাকে কইছে ওরা নাকি বুড়া হয়ে গেছে, খেলাধুলা করতে মন চায়, তাই কইছে যে বৌমা আমাকে একটা নাতি নাতনি দিবা, তাহলে আমি তার সাথে খেলাধুলা করবো।
আব্বা তো ঠিকই কইছে। আব্বা আমাকে বিয়ে দিয়েছে কিসের জন্য জানো? আবার এই যে বাড়িতে একা একা ভালো লাগে না, মনে করো যে আমাদের একটা
সি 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 সি, এই মাঠের মধ্যে হাত ধরলে মানুষে তো খারাপ কবি।
আসলে নাতি নাতকর কি তুমি এটা বোঝো?
হুম, এই যে তোমার আর আমার বিয়ের পরে আমার পেট থেকে যেটা হবে ওটাই তো নাতি নাতকার।
তে নাতি নাতকর কিভাবে হয় সেটা কি তুমি জানো?
হ্যাঁ, বিয়ে করলেই হয়।
আরে শুধু বিয়ে করলে কি নাতি নাতকর হয়?
আরে হয়তো আমি দেখছি না টিভিতে দেখায় তো, সিনেমাতে দেখায়, বিয়ে করার বাবু হয়ে যায়, ওটারে তো নাতি নাতকার বলে।
আরে আরে খালি বিয়ে করলেই নাতি নাতকর হয় না।
তুমি বোঝো না, তোমার এখনো বোঝা বাকি আছে। তুমি আব্বারে জিজ্ঞেস করে আব্বা দেখে বলে দিবি নি।
হ্যাঁ আমি ছোট মানুষ তো, আমি অত কিছু বুঝি না, যত বোঝো তুমি মানে সবকিছু বোঝো, সব জানতা ফটিক চাঁদ হয়ে গেছো না তুমি।
আরে শোনো শোনো, আরেকটা কথা, তোমার আব্বা তো আমার শ্বশুর, শ্বশুর আব্বা না কইছে তোমার সাথে আমার হানিমুনে যাওয়ার জন্যে।
এই তো আব্বা একটা ফাইন কথা কয়েছে, চলো আমরা দুজন হানিমুনে যাই। আর আব্বা যেহেতু কয়েছে, আব্বা কয়া কিছু টাকা পয়সা লি আমরা কালকেই কিন্তু হানিমুনে যাবো।
আব্বা কইছে কি যা লাগে সব দেবে, হানিমুনে যায় তারে একটা নাতি নাতনি দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিকই তো কয়েছে। আচ্ছা হানিমুনে যা কি করতে হয় সেটা কি তুমি জানো?
হ্যাঁ, আমি জানবো না কে, আমি টিভি দেখছি, সিনেমাতে দেখছি, কত দেখছি হানিমুনে যায়, সুন্দর সুন্দর জায়গায় যায়, ছবি ওঠে, ঘুরে বেড়ায়, ভালো মন্দ খায়, তারপরে তো বাচ্চা হয়ে যায়।
আরে হানিমুনে গিয়ে শুধু ছবি ফেসবুকে পোস্ট করলে কি হয়? আল্লাহ রে, আমি কাকে বিয়ে করছি? আরে হানিমুনে যায়া স্বামী স্ত্রী একসাথে ঘুমাতে হয়।
আরে ওই ঘুম তো কালকে রাত্রে আমরা একসাথেই ঘুম আসলাম।
আরে এই ঘুম সেই ঘুম না,
এ ছি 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 ছি, তুমি এটা কি করো? ভরা মাঠের মধ্যে আমার হাত ধরতেছো, যদি কেউ আল্লাহ মাফ করে তবা তবা দেখে ফেলে কি ভাববে বলো? এই যে শোনো, আমার বিয়ের আগে আমি যখন স্কুলে পড়তাম, আমার এক বান্ধবীর হাত তার হইতেছে বয়ফ্রেন্ড এমনি ধরছিল, সারা পাড়ার মানুষ নানান কথা বলে লজ্জা দিছে। এখন যদি মানুষ দেখে ফেলে তুমি আমার হাত ধরছো, আমার আব্বার মান সম্মান নষ্ট হয়ে যাবে।
আরে আমি কি তোমার বয়ফ্রেন্ড আর তুমি আমার গার্লফ্রেন্ড? আমি তোমার স্বামী আর তুমি আমার স্ত্রী। আমি তোমার হাত ধরতে পার
ছি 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 ছি, আরে ছেলে মানুষ তো ছেলে মানুষই, বয়ফ্রেন্ড হলেও ছেলে মানুষ, স্বামী হলেও ছেলে মানুষ। আমার আম্মা বলছে সব সময় ছেলে মানুষের থেকে দূরে থাকবি, ছেলে মানুষ কিন্তু ভালো না, সুযোগ পাইলেই মানে গায়ে হাত দিতে চায়। তুমিও দেখতেছি অমনই।
কার সাথে কথা বলি? এ আবার নাতি নাত দিবি হানিমুনে।
হাই আল্লাহ, আমি আবার কি করলাম? এই জন্য বলে ভালো কথার ভাত নাই। ছেলে মানুষ আসলেই খারাপ হয়, মেয়ে মানুষ পাইলেই খালি ছুঁইতে চায়। হ্যাঁ যা, আমিও গেলাম। আমার মাই ঠিক কইছিল, মার কথা শোনাই ঠিক আছে। দূর ঘোড়ার ডিম। ভাবি আপনারা জড়ায় ধরতে বলছে, জড়ায় ধরলে নাকি বাচ্চা হবে।
বৌমা,
মামা এই কথা কারো বললেন না।
আরে বাইক নির বাচ্চা, তুই আমার কলু কি কালকে সকালবেলা, আজকে হইলে কি? আরে এই পাঞ্জাবি, এই পাঞ্জাবি হচ্ছে সবচেয়ে নষ্ট গোড়া, শালার পাঞ্জাবি পারবো না যা।
আব্বা কি বউ বিয়ে করাইলি, তাহলে কি সংসার চলে বা?
মামা মামা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এই ওটো, এই তুমি দিনের বেলা স্বপ্ন দেখতে চাও নাকি? আমি শুনেছি মানুষ রাত কান হয় কিন্তু দিন কান হয়, তোমাকে এই প্রথম দেখলাম। মামা কোনটার নিজের স্বামী কোনটা সেটি চেনে না। আরে এদিকে আসো, কে আমার কাছে মাপ চাচ্ছ কেন?
এই আমি আবার ব্যাগকালে কাম করলাম, থাকেন জায়গা।
আল্লাহ রে আল্লাহ, আব্বা তুমি আমার কি করলো? ওর জীবনটা তেনা তেনা করে ফেলালো। কি ব্যাককেল বউর সাথে বিয়ে দিত, আমি এটার সাথে কেমনে করে সংসার করব? আব্বা তুমি কোনে গেলে আব্বা?
কিরে বেটা, হঠাৎ মন খারাপ করে এখানে দাঁড়া রইছিস?
আব্বা কি করবো, আমার জীবনটা তো তুমি পুরাটাই নষ্ট করে দিছো। তুমি কও, আমি একটা ছেলে, আমি তোমার কি এমন ক্ষতি করেছিলাম আব্বা তুমি আমার লাইফটা এরকম বাতিল করে দিলাও?
না রে বাপ, তুই বুঝতে ভুল করতেছিস। তুই যে বিষয়ে কথা করছিস মানে আমার বেটার বউ, আসলে ওই মেয়েটা খুব সুন্দর, ওই একটু সাদা মাঠা, তুই একটু বুঝালে বাপ, একটু চলাইলে। হ্যাঁ
আব্বা এদিক সাদা মাটা কয় না, সরল সোজাও কয় না, এটা কয় হচ্ছে ব্যাককেল, কোনো কিছু বোঝে না। একটা মেয়ে একটা স্বামীর সাথে কি আচরণ করবি সেটাই আজ পর্যন্ত বোঝে না।
বাপ,
এখন তুমি আব্বা, তোমাকে তো সবকিছু আমি খুলে কই পারতেছি নি।
বাপরে, অনেক কিছু বুঝি, তারপরও না বোঝার ভান করি। তোর সুখের জন্য একটা ভালো দেখে শুনে একটা মেয়ে নিয়ে আইছি। মেয়েটা আসলেই ভালো, একটু সাদা মাটা, আর হাজি পরিবারের মেয়ে তো আদর্শে বড় হয়েছে এক ধরনের। তুই একটু মানাইলে বাপ।
আব্বা তুমি কি মানায় লিবির করছো কও? এই যে এই কয়দিন হয়ে গেছে, এ পর্যন্ত আমি তোর স্বামী, এই হিদায়ত জ্ঞানটুক ওর মধ্যে নাই। এর একবার ফুল একটা ব্যাগ কে লিবো। আব্বা আমি এই বললি সংসার করতে পারবো না।
তোর কি যে করবো, তুই এক কাম কর, এই কটা টাকা দিচ্ছি আমি, ওই হাজার দশেক টাকা নিয়ে তুই একটু বাইরে বেড়ায় গা, দেখ ওর মনটা ভালো হয়ে যাবে পারে।
হ্যাঁ বাইরে যাবো, তুমি আব্বা মানুষ, তোমার তো কবিরে পারিনি, আমি কেবা করি যে কই। তুমি কইছিলাও যে হানিমুনে যাওয়া, হানিমুনে যা কি করবি জানো? সুন্দর সুন্দর ছবি উঠে ফেসবুকে পোস্ট করবি, কিন্তু তার একটু হাত আমাকে ধরবি দিবি না।
<laughs> আসলে বাপ কিভাবে যে বোঝাবো, আসলে তো আমার তো বৌমা একটা ব্যাককল। যাই হোক, তোরই মানালিতে হবে বাপ, তুই থাক, মন খারাপ করিস নি, থাক
আচ্ছা যাও, তোমার সাথে কথা করে আমারও ভালো লাগতেছে না।
থাক বাপ।
ট্রেনে আসি তুই একা থাকবো তাও একটু শান্তি নাই। বউ আসছি বাবা,
এ বেটা, এ বৌমার চেঁচা উঠলে কি হয়েছে মা? এই
কিছু হয় নাই আব্বা, ওই এ জায়গায় একটা বড় মুরগি ছিল তো দেখে ভয় পাইছে।
ও মুরগি দেখে ভয় খাইছে, তাও ভালো। এই
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, সব জায়গায় তোমার নাক গলায় লাগবে কে?
ও মুরগি মনে হয় একটু বেশি বড় ছিলে, বুঝেছি।
এমনি আছি ব্যাক করবো এক জ্বালায়, তারপরে আব্বা আমি বাড়িতে থাকবো না।
ভাবি কি করতেছ ভাবি?
কাজ করতেছি। আপনি কিডা?
ওই আমি সুমন। কত হচ্ছে ভাবি, ওই চাচামি দিবির কইলে।
চাচামি কিডা?
চাচামি তিরা চিনতেছেন না, আপনি বাড়িরই তো দিবির কইলে।
কি দেব?
ওই সুমি দিবেন ভাবি, আসেন ঘরেই দেন গা।
এই বৌমা, বৌমা এক গ্লাস পানি দাও তো।
ভাবি লাগবি না নে।
এ কিরা রে? এই বৌমা, তুমি তো অসুস্থ, তুমি এই রান্নাতে এখানে আইসাও কি জন্যে? যাও ভিতরে যাও, রেস্ট নাও, যাও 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 মা, আসো। অসুস্থ মানুষ, আমার সাওয়ালটাও যে। আসো মা, যাও যাও যাও।
হ্যাঁ যা, তোর মতো মেয়ের সাথে আমি আর সংসার করবো না, যা তোর বাপের বাড়ি চলে যা।
আব্বা আপনি কিছু বলবেন না?
হয় মা, বলবো, তুই যে এখন বোঝা শিখবো, তুই ঘর সংসার কি এই জিনিসটা শিখবো, সেই দিন আমি কথা বলবো। আসলে আমার ছেলের মুখের দিক তাকানো যায় না, আমি সেটা বুঝি। তুই ভালো মেয়ে মা, তুই আমার মেয়ে, তুই যা, তুই যেদিন সংসার বুঝবি ঠিক তোকে সেদিন নিয়ে আসবো। আসলে কি ওই কচু গাছ চিনিস মা? ওই কচু গাছে যদি ফাঁসি নেওয়া যায় পারবি? তাহলে আর কি করবো, যা কচু গাছে যায় ফাঁসি নে, যা, আমার আর কোনো ভাষা নেই, যা যা।